আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে অ্যাড স্কেলিং করতে পারেন। এখন আমি লাইভ একটা অ্যাড স্কেলিং করে আপনাদেরকে আমি দেখাবো। আচ্ছা, এখন অ্যাড স্কেলিং এর একটা সহজ একটা উপায় আমি আপনাদেরকে বলি। আর তার আগে কিছু আর কি আমি আপনাদেরকে কয়েকটা ওয়ার্নিং দিব। আগে সেইটা আমি একটা ওয়ার্নিং গুলো আমি আপনাদেরকে দিয়ে দিই, তারপর তারপরে আমি আপনাদের একটা অ্যাড স্কেলিং করে আর কি দেখাই দেবো। আচ্ছা, এখন আমরা দেখেন, এখন আমরা অ্যাড চালাই আমি বেসিক্যালি আর কি দুইভাবে অ্যাড চালাই, আমি কিন্তু বেসিক্যালি দুইভাবে চালাই এবং আমি কয়েকভাবে আমি মাঝে মাঝে রিস্কও নেই কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন, আচ্ছা এখন কোনোভাবেই কোনোভাবেই একটা অ্যাড একটা অ্যাড যখন রান হবে তার চব্বিশ ঘন্টার মধ্যে তার চব্বিশ ঘন্টার মধ্যে সেই অ্যাডটাতে আপনি হাত দেবেন না। স্কেল তো দূরে থাক, আপনি সেই অ্যাডটাতে হাতই দিবেন না, যদি সেটা না যদি সেটা মোটামুটিও পারফর্ম করে। আচ্ছা, এখন অ্যাড স্কেলিংটা আপনি এখন আমরা কিন্তু অ্যাড চালাই আমি বেসিক্যালি দুইভাবে, একটা চালাই কি ম্যাক্সিমাম ভলিউম, ঠিক আছে। যেমন আমার এই অ্যাডটা আমি যদি আপনাদেরকে দেখাই, আমি যদি এই অ্যাডটা যদি দেখাই আপনাদেরকে, এখানে এই অ্যাড ম্যানেজার আছে, ঠিক আছে। যেমন দেখেন আমার এই অ্যাডটা আপনার চলে ম্যাক্সিমাম ভলিউম, ঠিক আছে। আমি আপনাদেরকে এখন দুইভাবেই কিন্তু আর কি হলো দেখাবো, ঠিক আছে। আমার আজকে যেমন সেল আসছে আটত্রিশটা, আর টোটাল আমার এই ক্যাম্পেইন থেকে আমার সেল আসছে আপনার আর কি একশোটা আর আর কি পঁয়ষট্টিটা, এবং কস্ট খুবই কম কস্টে আর কি। আচ্ছা, এখন দেখেন, এখন এইখানে এখন একটা এখন আচ্ছা এখন আমার এই একটা চলে কি ম্যাক্সিমাম, এখন এখানে কি আছে, এখানে আছে কি আপনার হাইয়েস্ট ভলিউমে, ঠিক আছে। একটা কিন্তু চলে আমার কিসের হাইয়েস্ট ভলিউমে, ঠিক আছে। এখন যদি আমার একটা যদি আমার হাইয়েস্ট ভলিউমে চলে, আচ্ছা সেই ক্ষেত্রে আমার স্কেলিংটা কি হবে? সেই ক্ষেত্রে স্কেলিং মানে দুইভাবে করি, একটা আর কি সেফ বেট, একটা সেফ বেটটা কি যে আপনি ডেইলি আপনার অ্যাডের বাজেট আপনি থার্টি পার্সেন্ট করে বাড়ান, থার্টি পার্সেন্ট করে বাড়ান, ঠিক আছে। আচ্ছা, যেমন দেখেন আমার এই একটা আমার এই একটা চলে আমার ডেইলি কত টোয়েন্টি ফাইভ ডলার। এখন টোয়েন্টি ফাইভ ডলারের থার্টি পার্সেন্ট কত হয় আমি যদি ক্যালকুলেট হিসাব করি, আচ্ছা আমি চ্যাট জিপিটিতে যাই তাহলে আমার সহজ হবে ব্যাপারটা, ব্যাপারটা সহজ হবে, তাহলে আমি আমার অত কষ্ট করতে হবে না, ঠিক আছে। টোয়েন্টি ফাইভ এর থার্টি পার্সেন্ট, ঠিক আছে, এটা আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। এটা আমার কত সাত পয়েন্ট পাঁচ, ঠিক আছে। তার মানে কি আমার এখানে অ্যাডটা অ্যাডের যেটা বাজেট সেটা বাড়বে কি thirty two dollar, thirty two dollar দিয়ে আমি জাস্ট আপনার এটা আমি করব কি রাত, এটা আমি এটা আমার করার সময়টা কখন, এটা আপনি সন্ধ্যার পরে করবেন, সন্ধ্যার পরে করবেন, এটা একটা সেফ বেট হবে, ঠিক আছে। দিয়ে আপনি এটা পাবলিশ করে দিলেন। তো এটা গেল আমার আর কি থার্টি পার্সেন্ট হারে আমার স্কেলিং, এটাকে বলে সেফ বেট। আচ্ছা আরেকটা দেখেন, আর মাঝে মাঝে যদি আপনি রিস্ক যদি নিতে চান, ঠিক আছে, তো যদি আপনি রিস্ক নিতে চান তো সেই ক্ষেত্রে দেখেন আপনার একটা সারা রাত চলবে, সারা রাত চলবে, ঠিক আছে, সারা রাত চলবে, সারা রাত চলবে। সাপোজ আপনি সকালে দেখলেন যে আপনার কস্ট পার যেটা আছে রেজাল্ট সেটা আপনার খুবই কম, খুবই কম, সেই ক্ষেত্রে আপনি কিন্তু জাম্প করতে পারেন, কিন্তু এটা কিন্তু আবার মাঝে মাঝে কিন্তু ব্যাকফায়ারও করে। বাট আমি দেখছি কি আমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এটাতে আমি সাকসেস হয়েছি। সাপোজ আমার ডেইলি বাজেট চলে আর কি হলো পঁচিশ ডলার, আমি একবারে আপনার ফিফটি পার্সেন্ট আর কি হলো বাড়ায় দিই, তার মানে কি পঁচিশ আর বারো আমার তখন অ্যাড চলবে সাপোজ আর কি চল্লিশ ডলারের অ্যাড চলবে, মানে ডিরেক্ট এই হারে আমি স্কেলিং করি। কিন্তু এটার ক্ষেত্রে ক্ষেত্রে অনেক রিস্কও আছে। কিন্তু দেখেন আমি যেগুলো আবার আমি দেখেন আমার কিছু অ্যাড আবার আমার আছে, দেখেন আমার কিছু অ্যাড আবার আছে, আমার কিছু অ্যাড আবার আছে যেখানে আমি কস্ট পার রেজাল্ট গোল আমি ইউজ করছি। যেমন আপনার এই ক্যাম্পেইনটাতেই যদি আমি ধরে দেখি, দাঁড়ান এই ক্যাম্পেইন না তো আপনার আমার এত অ্যাড ম্যানেজার মাঝে মাঝে আমি নিজেই কনফিউজ হয়ে যাই যে আসলে কোনটাতে অ্যাড চলে কোনটাতে চলে না। আচ্ছা আচ্ছা এখন দেখেন আমার এই ক্যাম্পেইন থেকে আমার সেল আসছে আপনার এগারোশো বাহান্নটা সেল, ঠিক আছে। এখন দেখেন এখানে কিন্তু আমার কি দেওয়া কস্ট পার রেজাল্ট গোল দেওয়া, এখানে আমার ডেইলি বাজেট দেওয়া আছে দেড়শো করে, বাট এখানে আমার সিপিআর দেওয়ার জন্য এখানে আমার ডেইলি সর্বোচ্চ কাটে আপনার সত্তর ডলার আর কি আশি ডলার করে। এখন আমি যখন দেখি যে আমার এটার কস্ট আমার আর কি দেড়ের নিচে আছে, তখন আমি করি কি এটার আমি ডিরেক্ট একবারে তিনশো করে দিই দিই এবং এবং এই ট্রিক্স ফলো করে আমি হিউজ সেল পাই। মানে আমার এই সেল কিন্তু খুব একটা বেশি দিন সময় হয়নি, মেবি এই ক্যাম্পেইনগুলা আপনার ঈদের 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 সাত দিন আগে দেওয়া আর কি। বাট দেখেন আপনারা যদি রেজাল্ট দেখেন, মানে অ্যাডগুলো স্কেল করতে করতে আমি কোন পর্যায়ে নিয়ে আসছি, আমার এটার প্রাইস কিন্তু প্রায় ষোলোশো টাকা করে দাম। তো আপনারা যদি অ্যাড স্কেলিং করেন, যদি আপনারা এইভাবে মাথায় রেখে করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।